আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ এটি অনুষ্ঠিত হবে পাকিস্তানে। চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে আয়োজনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে আগেই। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের বিনিময়ে দু হাজার সাতাশ সাল পর্যন্ত ভারত যেসব আইসিসি ইভেন্ট আয়োজন করবে সেসব টুর্নামেন্টে পাকিস্তান তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। এই শর্তে আইসিসি, বিসিসিআই এবং পিসিবি একমত হয়েছে। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শর্তের মেয়াদ শুরু হচ্ছে। এরপর আগামী বছর ভারতে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ এবং দু হাজার ছাব্বিশ সালে ছেলেদের টি টোয়েন্টি বিশ্বকাপেও শর্তটি কার্যকর হবে। দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের যৌথ আয়োজক শ্রীলঙ্কা এবং ভারত। দু হাজার আঠাশ মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপেও শর্তটি কার্যকর হবে। আইসিসির পরবর্তী ইভেন্ট চক্রে এটি হবে প্রথম টুর্নামেন্ট যেটির আয়োজক পাকিস্তান। এক নজরে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ফরম্যাট, এটি ওয়ানডে ইন্টারন্যাশনাল অর্থাৎ পঞ্চাশ ওভারের ম্যাচ। প্রথম আসর অনুষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে। প্রথমবার চ্যাম্পিয়ন হয় দক্ষিণ আফ্রিকা। সর্বশেষ আসর অনুষ্ঠিত হয়েছিল দু হাজার সতেরো সালে ইংল্যান্ড এবং ওয়েলসে যৌথভাবে। বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান, এটি তাদের প্রথম শিরোপা। সর্বোচ্চ চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া এবং ভারত দুইবার করে। বর্তমান আসর নবম আসর। সর্বাধিক রান করেছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল সাতশো একানব্বই রান। সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন নিউজিল্যান্ডের কাইল মিলস আঠাশ উইকেট। নবম আইসিসি ট্রফি কে কোন গ্রুপে খেলবে? গ্রুপ এতে খেলবে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড এবং বাংলাদেশ। গ্রুপ বিতে খেলবে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ দেখে নিন সম্পূর্ণ খেলার সময়সূচি। প্রথমেই গ্রুপ পর্ব। আইসিসি ট্রফি শুরু হবে দু হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি বুধবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক পাকিস্তান এবং নিউজিল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে করাচির ন্যাশনাল স্টেডিয়ামে। বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। একুশ ফেব্রুয়ারি শুক্রবার বিকেল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা। খেলাটি অনুষ্ঠিত হবে করাচির ন্যাশনাল স্টেডিয়াম। বাইশ ফেব্রুয়ারি শনিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। তেইশ ফেব্রুয়ারি রবিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান এবং ভারত। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। চব্বিশ ফেব্রুয়ারি সোমবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডির রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে।
পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার বাংলাদেশ সময় বিকাল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। খেলাটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং ইংল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান এবং বাংলাদেশ। খেলাটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার বিকেল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এক মার্চ শনিবার বিকেল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। খেলাটি অনুষ্ঠিত হবে করাচির ন্যাশনাল স্টেডিয়ামে। দুই মার্চ রবিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং নিউজিল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এর মাধ্যমে গ্রুপ পর্বের খেলা শেষ হবে। সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে চার মার্চ এবং দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে পাঁচ মার্চ। ভারত যদি সেমিফাইনালে উঠে তাহলে প্রথম সেমিফাইনালে অনুষ্ঠিত হবে দুবাইয়ে, দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে লাহোরে। ভারত এবং পাকিস্তান যেহেতু একই গ্রুপে, তাই সেমিফাইনালে দুই দলের দেখার সম্ভাবনা নেই। ফাইনাল ফাইনাল অনুষ্ঠিত হবে নয় মার্চ রবিবার। ভারত ফাইনালে উঠলে ফাইনাল অনুষ্ঠিত হবে দুবাইয়ে, নতুবা ফাইনাল অনুষ্ঠিত হবে লাহোরে। কমেন্টসে জানান আইসিসি ট্রফিতে কে হবে চ্যাম্পিয়ন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।